আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই আমার ছোট বাচ্চাটা আমার কাছে তালের বড়া খাওয়ার বায়না করছিল। যদিও এখন বড় বাচ্চা খুব একটা বায়না করে না, কারণ ও এখন বুঝে গেছে যে ছোটটাকে বললেই কাজ হয়ে যাবে। তো বড়টাই এখন ছোটটাকে উস্কিয়ে দেয় এবং ছোটটা বারবার ননস্টপ বলতে থাকে, যেটা খাওয়ার কথা সেটা বারবার বলতে থাকে। যাই হোক, আমার কাছে তালের বড়া খেতে চেয়েছে আর আমি তো তালের বড়া বানানোর জন্য রান্নাঘরে এসেই গেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তালের বড়াটা কিন্তু ছোট বড় সকলেই কম বেশি পছন্দ করে থাকেন, তাই না বলেন? আমার মনে হয় দুই একজন মানুষ তালের বড়া খেতে পছন্দ করে না, তাছাড়া সকলেই কিন্তু তালের যে পিঠাগুলো সেগুলো কিন্তু খেতে পছন্দ করে। তো আমার ঘরে অল টাইম এভাবে ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়, পাকা তালটা লিকুইড বের করে রাখা হয় বক্সে করে করে। তা আমি এই তো ফ্রিজ থেকে তাল বের করলাম, ফ্রিজে আটা ছিল সেটা বের করলাম এবং নারিকেলটা বের করে নিলাম। আর আজকে আমি এই তালের বড়াটা বানানোর জন্য খেজুরের যে লালি গুড়টা আপনারা হয়তো অনেকেই চেনেন, সেটা আমি দিয়েই বানাবো। এই কারণে এই তো আমি ফ্রিজে করে রাখা থাকে, আমার পুরো বছর এটা থাকে আর কি। তো এটা আমি বের করে নিয়েছি। তো এই তো তাল অলরেডি গলে গিয়েছে, এটা এই তো লিকুইডটা আমি ঢেলে নিচ্ছি। তো আর এর মধ্যে নারিকেল দিয়ে দিলাম এবং খেজুরের লালি গুড়টা দিয়ে দিলাম। এটার কিন্তু বিশেষ করে এই উপকরণ দিয়ে বানালেই আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর এর সঙ্গে আটা সকলেই জানেন, এবং তার সঙ্গে একটু গমের আটাও আমি মিক্সড করব, কারণ গমের আটাটা দেওয়ার কারণে তালের বড়াগুলো অনেকটা সফট হয়। আর আমার কাছে পিঠা একদম তালের বড়া শক্তের চাইতে একটু নরম হলে আমার কাছে খেতে ভালো লাগে। এই তো তালের বড়া বানানোর যে ডোটা সেটা অলরেডি আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার চুলাতে আমি ছোট্ট যে আমার কড়াইটা, এটা সবসময় পিঠা এবং ভাজা পোড়া করার জন্যই কেনা হয়েছিল, একদম মিনি একদম এটা কড়াই। এটা আমি শুধুমাত্র এই পিঠাটা বানানোর জন্যই ব্যবহার করি। তো এটা বসিয়ে দিলাম তেল দিয়ে। এই তো আমি তালের বড়াগুলো অলরেডি তেলে ছেড়ে দিলাম। তো এভাবে পিঠা বানাতে আমি অলরেডি শুরু করার আগেই আমার বাচ্চারা এসে আমার কাছে কিন্তু দাঁড়িয়েছিল। আর আমার মনে হয় শুধু আমার বাচ্চা না, এরকম পিঠা খেতে আপনাদের সকলের বাচ্চাই মনে হয় পছন্দ করে কম বেশি। আমিও ছোটোবেলায় এরকম পিঠা খাওয়ার জন্যই বেশি পাগল ছিলাম। আমরা ঘরে খাবারগুলোই বেশি খেয়েছি বাইরের খাবারের চাইতে, কারণ আমাদের বাড়ি থেকে হাটবাজারগুলো অনেকটা দূরে ছিল। যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি, শুধু গ্রাম বললে ভুল হবে, যেটাকে একদম অজপাড়া গ্রাম বলে, সেখানে আমি বড় হয়েছি। আর সেখান থেকে বাজারগুলো অনেকটা দূরে। আব্বা যখন হাটে যেত তখনই শুধু আমাদের জন্য খাবার নিয়ে আসতে পারতো। তাছাড়া হাটের দিন ছাড়া কিন্তু আমরা অন্যান্য দিন এভাবে পিঠা আটাই বেশি খেয়েছি। তাই বলে কি আমরা সিজন ছাড়া কি তালবড়া খেতে পেয়েছি বলেন? তখন তো আমাদের ঘরে কারেন্টই ছিল না। আমাদের ঘরে শুধু না, আমাদের এলাকাতেই কোনো কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকার কারণে তো ফ্রিজও থাকতো না। এ কারণে কিন্তু এভাবে তালের বড়া সিজন ছাড়া আমরা খেতে পারিনি, শুধু ভাদ্র মাসেই খাওয়া হয়েছে। তো আমার মতো কে কে তালবড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কীভাবে এই তালের বড়াগুলো বানান সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।